2025 সালের জুন মাসে এসে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বর্তমানে ইস্যু হচ্ছে কিনা, আমি যদি আরেকটু সংক্ষেপে বলি, সেক্ষেত্রে যে ধরেন আজকের কথা যদি বলি, যে 17ই জুন 2025 আজকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু হয়েছে কিনা, এবং যদি হয় তাহলে প্রমাণটা একটু দেখা তো প্রয়োজন। আপনাদেরকে অবশ্যই প্রমাণ দেওয়া হবে এবং আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। যারা বিভিন্ন এজেন্সিতে বা অফিসে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন বা বিভিন্ন এজেন্টকে for Saudi Arabia work permit visa, আপনাদেরকে আমি বলবো প্লিজ ওয়ারিড হবেন না। এখন অবধি ওই রকম কিছু না যেখানে আপনার অনেক বেশি দুশ্চিন্তা করতে হয়। আমি রিকোয়েস্ট করবো প্লিজ একটু শেষ অবধি দেখেন, আমি আপনাদেরকে প্রমাণ সহ দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লটারিটা হবে হচ্ছে 23শে ডিসেম্বর 2025। আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন অথবা রিকমেন্ড করতে পারেন যে ভাই হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিও। যদি ধরেন আপনার ফ্রেন্ডকে আপনি রিকমেন্ড করেন, সে যদি জিতে, আপনি বলেন যে আমি তো করছি রিকমেন্ড তোমাকে, তুমি জিতছো আমাকে অর্ধেক দাও, হ্যাঁ নিতে পারবেন এরকম ভাগ। আমরা আপনাদেরকে একটা ভিসা চেক করে দেখাচ্ছি। আমাদের আজকে ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে 17ই জুন, ইয়েস 17ই জুন 2025। আমি একটা ভিসা আপনাকে চেক করে দেখাচ্ছি। প্রথমে পাসপোর্ট নাম্বারটা কপি করে নিচ্ছি, I hope আপনারা এখন দেখতে পাবেন। খুব বেশি ক্লোজ দেখাবো না, কমেন্টে ভায়োলেন্ট হবে। 17 জুন পাসপোর্ট নাম্বারটা আমরা প্রথমে কপি করে নিচ্ছি। এবার আমরা একটু ভিসাটা চেক করতে চাই। আমরা চলে গেলাম ভিসার চেকিংয়ের যে ইস্যু না ঠিক চেকিংয়ের যে সিস্টেমটা, এখানে প্রথমে আমরা দিয়ে দিলাম পাসপোর্ট নাম্বারটা যেটা কপি করে নিয়েছিলাম। ওয়ার্ক ভিসা আদার জিনিসপত্র দিয়ে আছে। এখন সৌদির ভিসা কীভাবে চেক করবেন সেটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, যারা নতুন তাদেরকে বলবো একটু দেখে নিন কাইন্ডলি। দেখেন এই যে দেখেন visa has been issued, visa number যদি দেখেন এই যে হচ্ছে ভিসা নাম্বার, অ্যান্ড ডেটটা যদি আপনাদেরকে স্পেসিফিক দেখাই, দেখেন 17/6/2025। আজকে আমি ভিডিও বানাচ্ছি 17/6/2025, এখন বাজে হচ্ছে 7:33 সন্ধ্যা। তো যারা বলেন যে সৌদি আরবের ভিসা বন্ধ, ভিসা ইস্যু হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো ভাই প্লিজ একটু প্রপারলি জেনে দেনই কমেন্টসটা করবেন, because আপনার একটা ভুল তথ্যের জন্য অনেকগুলো ভাই বা ছেলে হচ্ছে পথে বসতে পারে। মানসিক অশান্তি বা মানসিক প্যারা এটা যে ফেস না করে হয়তো তাকে বোঝানো মুশকিল। তো যেহেতু আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, টুকটাক খোঁজখবর রাখা হয়, আর আমি সবসময় চেষ্টা করি টিগলের পক্ষ থেকে বা আপনাদের পক্ষ থেকে সবাইকে অথেন্টিক তথ্য দেওয়ার জন্য, because ইনফরমেশনটা খুবই জরুরি। ধরেন যে এই লোকটা বাড়ি থেকে কষ্ট করে টাকা এনে মেডিকেল করে ফিট হয়েছে বা ইন্টারভিউ দিয়ে পাশ করার পরে মেডিকেল করছে, পুলিশ ক্লিয়ারেন্স করছে, সব তাসির ফিঙ্গার করছে, দিয়ে ওয়েট করতেছে ভিসার জন্য। উনি যখন শুনে যে ভিসা বন্ধ বা হচ্ছে না ভিসা, ওনার কিন্তু মন খারাপ হয় স্বাভাবিকভাবেই। বা এমনও লোক আছে যিনি চাকরি ছেড়ে দিয়ে ভিসার জন্য ট্রাই করতেছে, এমন অনেকে আছেন যে তার এইটাই ধরেন শেষ সুযোগ, এইবার ভিসা না হলে আর দেশের বাইরে যাওয়া হবে না। এমন লোক আছে তাকে পাসপোর্টই ছিঁড়ে ফেলবে। এরকম হিস্ট্রি বা সিচুয়েশন আমি লাইফে অনেক দেখছি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, দেখেন সৌদির ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ না, আজকে 17 জুন 2025, আজকে ভিসা ইস্যু হয়েছে, আপনাদেরকে আমি প্রমাণ সহ দিলাম। আপনারা চাইলে যদি কারো কনফিউশন থাকে প্লিজ ভিজিট my office, আপনাদেরকে ভিসার কপি দিয়ে দিব না। মিরাজ ভাই আপনার ভিসা হয়ে গেছে, you can check Gopalganj থেকে। আশরাফ ভাই আর হচ্ছে, এটা হচ্ছে চায়না স্টেট কোম্পানির ভিসা, আশরাফ ভাই আর হচ্ছে আশরাফ ভাইয়ের সাথে একজন আছেন আব্দুল মমিন, মমিন ভাই বেসিক্যালি, আপনারা দুজন আছেন চায়না স্টেটের। আপনাদের ফোনটা আমি ধরতে পারি না, I am extremely sorry. আপনাদেরটাও solution হয়ে যাবে, হয়তো সপ্তাহ 10 দিন বা 15 দিনের মধ্যে আপনারা সলিউশন পেয়ে যাবেন। পাশাপাশি যাদের ইন্টারভিউ হয়ে পাশ করছিলেন শাপুরজি পালনজিতে, আমরা কিন্তু মেডিকেল অলমোস্ট ম্যাক্সিমাম ডান, 2-3 জন আছেন যারা এখন মেডিকেল করেন নাই, বাট শাপুরজি পালনজি কোম্পানিতে পাশ করছিলেন। আগামীকাল প্লিজ চলে আসবেন CRCC, that means China railway construction কর্পোরেশনের আগামীকাল ইন্টারভিউ হবে 18 এবং 19। যারা ইন্টারভিউ দিতে চান, যদি কেউ নতুন থেকে থাকেন, কালকে সকাল অফিসে আসলে ইনশাল্লাহ ইন্টারভিউ করতে পারেন। তবে কিপ নোট, সকাল 9:30 থেকে 10টার মধ্যে আসতে হবে। 10টার পরে আসলে আপনি কোনোভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না, তাহলে পরবর্তী দিন অর্থাৎ 19 তারিখে ইন্টারভিউ করতে হবে। গাইস, আমাদের অফিস যারা চিনেন না, মানে আসতে চান, তাদের উদ্দেশ্যে বলি, ফায়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলতেছি, ফায়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। এইটা বাংলাদেশের প্রাণকেন্দ্র, মানে ঢাকার প্রাণকেন্দ্র গুলশান বনানীতে অবস্থিত। আপনি যে কোনো জায়গা থেকে বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, বনানী চেয়ারম্যান বাড়ি, এইখানে এসে দেখবেন কিসমত হোটেল আছে একটা। বনানী চেয়ারম্যান বাড়ি যে ফুটওভার ব্রিজটা আছে, ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে হচ্ছে জনতা ব্যাংক বনানী শাখা, তার পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল। যে কাউকে বললে দেখিয়ে দিবে, কিসমত খাবার হোটেল, বেসিক্যালি রেসিডেন্সিয়াল কোনো হোটেল না, রেস্টুরেন্ট। কিসমত হোটেলে এসে আমার কথা জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিব, অথবা কিসমত হোটেলের বাম পাশে একটা সিঁড়ি আছে, শরীফ হার্ডওয়্যার বা সিঁড়িটা দিয়ে আপনি পাঁচতলায় উঠে দেখবেন ফায়াজ ইন্টারন্যাশনাল একটা সাইনবোর্ড দেওয়া আছে, বা কিসমত হোটেলে এসে জিজ্ঞেস করলো, আমার যদি একটা ছবি বা স্ক্রিনশটও দেখান, স্টিল তারা আপনাকে হেল্প করবে খুঁজে পেতে। যারা কনফিউশন আছেন বা দুশ্চিন্তায় ভুগতেছেন যে ভাই সব ডান, কেউ কেউ বলতেছে সৌদির ভিসা বন্ধ, ভিসা হবে কিনা, দেখেন সৌদির ভিসা অ্যাকচুয়ালি বন্ধ না, উমরা এবং হজের পারপাসে বেসিক্যালি, উমরাও না, উমরা ভিসা বন্ধ আছে। 1 জুলাই 2025 থেকে ইনশাআল্লাহ এই জটিলতা থাকবে না আমরা এক্সপেক্ট করতেছি। ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে অ্যাটাস্টেশন সংক্রান্ত ভিসার, এই জিনিসটা বিএমইটি বা মন্ত্রণালয় থেকে করা হয়েছে, এটা আমাদের ভালোর জন্য করা হয়েছে। ইভেন আমাদের ভালোর জন্য আজকে আমরা ইন্টারভিউ নিছে, আমি হচ্ছে এসবিতে গেছিলাম, স্পেশাল ব্রাঞ্চ, ওনারা ডেকেছিল, শুধু আমাকে একা না, আর অনেককে ডেকেছিল তাদের লাইসেন্স পেন্ডিং আছে, মানে তাদের অ্যাপ্লিকেশন সব ডান, ফাইলটা হচ্ছে মন্ত্রণালয়ের জন্য ওয়েট করতেছে, বিএমইটির কার্যক্রম শেষ করে যারা অপেক্ষায় আছেন তাদের অনেককেই ডাকতেছে, ডেকে ইন্টারভিউ নিয়েছে, এসবি পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে। তদন্তটা 3 ভাগে হয়েছে, প্রথমে ঢাকায় হচ্ছে সিটিএসবি করছে, দেন ডিএসবি এলাকায় আমাদের বাড়িতে গিয়েও পুলিশ তদন্ত করছে, ওইটাও সলভ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকেও তদন্ত হয়েছে। তদন্ত সবসময় ভালোর জন্য করা হয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে রুলস রেগুলেশন আপনার আমার প্রত্যেকের ভালোর জন্য হচ্ছে, বিশেষ করে আমাদের ওয়ার্কার ভাইদের সেফটিটা হচ্ছে সবার আগে। ওনারা যেটা জানতে চায় এসবির পক্ষ থেকে যে আপনারা যে লোক পাঠাচ্ছেন সেটা কীভাবে পাঠাচ্ছেন বা সবগুলো লোক গিয়ে ভালো থাকবে কিনা বা কার ইন্টেনশন কেমন। তো আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি পড়াশোনার পাশাপাশি যতটুকু possible legal work permit visa নিয়ে কাজ করার। আমরা কোনো ট্যুরিস্ট ভিসা প্রসেস করি না, কন্ট্রাক্ট এই সেই এগুলোর মধ্যে আমি নাই। সত্যি কথা বলতে আমার ফিল হয় যে সঠিক পন্থায় বা ভালোভাবে দুজনকে যদি মাসে পাঠাইতে পারি আলহামদুলিল্লাহ, দুজনকে ভালো থাকলে হলো। কারণ অনেক লোক পাঠাই দিলাম সাপ্লাই কোম্পানিতে পড়লো, পৃথিবীর কোনো আইনে যদি বিচার না হয় তাহলে আপনার কিয়ামতের যে বিচার ঢাকাইতে পারবেন না। আর সত্যি এমন একটা জিনিস today tomorrow day after tomorrow এটা বাইরে আসবেই, তো আপনি ইহকালেও ছাড় পাবেন না, পরকালেও ছাড় পাবেন না, তো এটার দরকার নাই। আমি ব্যক্তিগতভাবে খুবই মানে এই ব্যাপারটাতে স্ট্রিক্ট যে ভাই ডেলিগেট করতে কি ইন্টারভিউ স্যার আমরা লোক পাঠাইতে চাচ্ছি না, আলটিমেটলি গিয়ে যদি ঝামেলায় পড়ে সেইটা পুরাটাই মানে ধরেন যে একটা ইয়ে হবে, নেগেটিভ জিনিস হবে এবং ওই ব্যক্তির লাইফটা আসলে ডিস্ট্রয় হবে। যারা দেশের বাইরে যান আপনাদের মেইনলি আমি যতটুকু বুঝলাম লাস্ট এই 10 বছরের এক্সপিরিয়েন্সে, আপনারা ফ্যামিলির উন্নয়ন চান, নিজের অর্থনৈতিক উন্নয়ন বা মুক্তি চান। এখন সেইখানে যদি আপনি গিয়ে মুক্তি তো পড়ার কথা, উল্টো জেলখানায় ঢুকেন, সাপ্লাই কোম্পানির জেলখানা যেটাকে বলা হয়, বন্দি দশা, তো মুশকিল। আমার জন্য দোয়া রাখবেন যেন আমি যতদিন আসি এই সেক্টরটাতে, সারা জীবন হয়তো থাকবো না, বেশি দিন, খুব বেশি দিনও নাই, যতদিন আসি এই সেক্টরে চেষ্টা করবো অথেন্টিক ওয়েতে শুধুমাত্র লিগ্যাল কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করার জন্য। ইউরোপের কোনো ভিসা আমাদের কাছে নেই সত্যি কথা বলতে। এই মুহূর্তে শুধুমাত্র সৌদি আরব, কুয়েত এই দুটো দেশ নিয়ে কাজ করতেছি। মালয়েশিয়ার কোনো নিউজ এখন অবধি হয় নাই, যখন নিউজ পাবো ডেফিনেটলি আপনারাও দেখবেন। চাঁদ উঠলে আকাশে ভাই, এটা কেউ লুকাইতে পারবে না। মালদ্বীপসের টুকটাক ওয়ার্ক পারমিট ভিসা হয়, সেটা হচ্ছে হেল্পার ক্যাটাগরির, হোটেল রেস্টুরেন্টের কোনো ভিসা নাই। অনেক উচ্চাভিলাষী ভিসা আমাদের কাছে নাই। অনেকেই বলেন যে ভাই আমি মাস্টার্স শেষ করছি, অনার্স শেষ করছি, আমাকে একটা হোটেল রেস্টুরেন্টের ভিসা করে দেন, 2000 রিয়াল স্যালারি বা 1 লাখ টাকা। দেখেন প্র্যাকটিক্যাল লাইফ এটা আসলে এক্সিস্ট করে না। যারা বিশ্বাস না করেন সৌদি আরবকে ঘুরে এসে দেখতে পারেন, ওই দেশেও নাগরিক আছে যারা পড়াশোনা করছে, তাহলে তাদের দেশে তো কাজের ডিমান্ড ওই দেশের লোকগুলো ফিল আপ করতেছে। আমাদের দেশ থেকে মূলত স্কিল্ড ওয়ার্কার নেয় এবং বেশি নেয় হচ্ছে হেল্পার বা লেবার ক্যাটাগরি। এই দেশ এটার জন্য হচ্ছে আমাদের সব থেকে বেশি লোক নেয়, যদিও স্যালারিটা অনেক কম, 800 রিয়াল বা 1000 রিয়াল। আমি মনে প্রাণে বিশ্বাস করি একটা সময় আসবে যে এখন বাংলাদেশ থেকে স্কিল্ড ওয়ার্কার এক্সপোর্ট হবে টপ লেভেলের। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে HR নেওয়া উচিত বাংলাদেশ থেকে, সুপারভাইজার নেওয়া উচিত, তারপর হচ্ছে আপনার ফোরম্যান নেওয়া উচিত। এখন যখন দেখবেন যে একজন সুপারভাইজার পাকিস্তানি বা মিশরিয়ান বা ফোরম্যান হচ্ছে ইন্ডিয়ান, আমি ওই দেশকে ছোটো করে বলতেছি না ভাই, আবার রং রিউমার ছড়ায়েন না, উনি তো ওনার দেশের নাগরিকের জন্য অবশ্যই অনেক বেশি সহনশীল হবে। আমার ফোরম্যান বা সুপারভাইজার যদি বাংলাদেশের নাগরিক হয় একটা কোম্পানিতে, ধরেন নেজম্যান পার্টনার্সের একটা প্রজেক্টে ফোরম্যান বা সুপারভাইজার হচ্ছে বাংলাদেশি একজন বা ম্যানেজমেন্টের টপ লেভেলের একজন, তাহলে বাংলাদেশি ওয়ার্কার অবশ্যই ওই প্রজেক্টে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে। তো আধুনিক বা যদি বলি অর্থনৈতিক শক্তিশালী বাংলাদেশের ক্ষেত্রে ম্যান পাওয়ারের একটা বড় ভূমিকা আছে, বিশেষ করে অর্থনৈতিক ইয়ের ক্ষেত্রে, রিজার্ভের ক্ষেত্রে। অ্যান্ড গাইজ, যারা বিদেশ থেকে টাকা পাঠাবেন প্লিজ বৈধ চ্যানেলে পাঠাবেন, ব্যাংকিং সেক্টরে, এটা আমাদের জন্য অনেক ভালো একটা বিষয়। যেটা বলতেছিলাম যে একটা কোম্পানির টপ প্রজেক্টে বা ম্যানেজমেন্টে যদি বাংলাদেশের ওয়ার্কার থাকে, সেক্ষেত্রে বাংলাদেশি ভাইয়েরা অবশ্যই সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে। এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি কাম্য হওয়া উচিত। আমি চেষ্টা করবো যতদিন আসি বা সুযোগ পেলে এইটা নিয়ে কাজ করার, যেখানে বাংলাদেশ থেকে শুধুমাত্র হেল্পার বা লেবার যাবে এরকম না, এটা এই ট্রেডগুলোতেও যাবে, পাশাপাশি টপ লেভেল ম্যানেজমেন্ট এবং ভালো লোক যারা গিয়ে আলটিমেটলি পৃথিবীর বিভিন্ন প্রান্তে বা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের নামকে উজ্জ্বল করবে, সেটা অর্থনৈতিকভাবে পাশাপাশি সামাজিকভাবেও যেন বাংলাদেশকে অবশ্যই খুব ভালোভাবে দেশের বাইরে থেকে ট্রিট করা হয়, সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।